আসসালামু আলাইকুম। আজকের আরো একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। তো পরিবার নিয়ে চলছি এখন সাগর পাড়ে। ছেলের অনেক দিনের শখ সাগরের পানিতে গোসল করবে। তো শুধু ছেলে না, সাথে ছোট্ট মেয়েটাকেও নিয়ে যাচ্ছি। তো এখানে যাওয়ার পর কি কি দেখি আর কি কি ঘটে জানতে হলে আমাদের সাথেই থাকুন। তো আমরা যে জায়গাটাতে যাব ওইখানে যেতে এইখান থেকে প্রায় 1 ঘন্টা সময় লাগবে। আম্মা, 1 ঘন্টা গাড়িতে বসে থাকতে হবে, একটুও কিন্তু কান্না করা যাবে না, হাসতে হবে। Yes, let's go. তো এই যে যাওয়ার জন্য আমরা রেডি। আরে ছাদের উপরে উঠাই দিবা নাকি বাবুকে? খোলা আকাশ দেখতে দেখতে যাবে।
ময়লা ময়লা।
তো মিশারি যেহেতু সাঁতার কাটবে, সে বাসার কাপড়ই পরে নিয়েছে, ওইখানে গিয়ে আবার কাপড় চেঞ্জ করবে। আম্মা
আজকে তো মজা হইতেছে, মজা হইতেছে।
হ্যাঁ, ওই অভ্যাস হয়ে গেছে, ভয় ভেঙে গেছে।
নবীর দেশের প্রত্যেকটা জায়গায় দামি, প্রত্যেকটা জায়গায় মূল্যবান। তো এখন আমরা যে জায়গাটিতে যাচ্ছি, এবারের সফরে কিন্তু ওইখানে আর যাওয়া হয়নি, আজকেই প্রথম যাচ্ছি। এর আগের বার এসে বহুবার গিয়েছি এবং ওই জায়গাটা কিন্তু মিশারির খুবই পছন্দের, আমারও খুবই পছন্দের। তবে শীতকাল হলে আরও ভালো হতো। তো কথায় কথায় আমরা কিন্তু স্পটে এসে পৌঁছে গেছি। সুন্দর এবং প্রিয় গাড়িতে করে প্রিয় মানুষদের নিয়ে এখানে এসেছি, আমার খুবই ভালো লাগছে। তো এখন কথা হলো, গাড়িটা কার? আমাদের না? আমাদের না। তাহলে কি ভাড়া এনেছি? আরে ভাড়ায়ও না, আমার হাজব্যান্ডের আন্ডারে যে 500-600 গাড়ি, এর মধ্যে থেকে এটা হচ্ছে একটা গাড়ি। আর এই গাড়িটা হচ্ছে ওনার খুবই পছন্দের, উনি স্পেশাল কোথাও গেলে এই গাড়িটা ব্যবহার করে। এছাড়াও আরও বেশ কিছু গাড়ি উনি নিজের প্রয়োজনে ব্যবহার করে থাকে এবং একটা গাড়ি উনি পার্মানেন্টলি ব্যবহার করেন। যাই হোক, চলে এসেছি স্পটে। এরপর কি করি জানতে হলে সাথেই থাকুন।
তো এই যে আমরা চলে এসেছি মিশারি কোথায়? হাফ মুন সি বিচে। দেখুন পরিবেশ, রোদ, কড়া রোদ, কারণ সময় হচ্ছে মাত্র বিকেল 4টা। কি
এই দেখতাছে খুব সুন্দর করে বাতাস।
আমা, তুমি তো যেখানে যাচ্ছ সেটাই তোমার জন্য নতুন আর প্রথমবার। দুনিয়াদারি দেখো। তো ওই যে আমার মিশারি দেখেন, সাঁতার কাটার পোশাক পরে রেডি।
না, বাচ্চাদের উড়াই বাচ্চাদের উড়াই দেখে লেগে উড়িছে।
আচ্ছা, এইদিকে মনে হয় ডেঞ্জারাস জোন না, কুমির টুমির আসলো। তো বহুবার এখানে এসেছি, খুবই পরিচিত। যেদিকে যাই সেদিকে মনে হয় যে কালকে মনে হয় আসলাম, এরকম। সমুদ্র রে সমুদ্র। এই যে দেখেন আরব সাগরে বাতাসে কি ঢেউ, তবে কক্সবাজারের ঢেউয়ের মতো না। এদিকটা অনেক মানুষজনই দেখা যাচ্ছে।
মানে প্রচুর মানুষ আজকে, প্রচুর। ছোট বাচ্চা থেকে শুরু করে মধ্যবয়স্ক, নারী পুরুষ, অসংখ্য মানুষ সাগর পাড়ে আজকে এবং চারদিকটায়। আর পুলিশ এসে সতর্ক করছে, সবাইকে বলছে উঠে যেতে, কারণ আজকে অনেক ঢেউ, মানে বিপজ্জনক পরিবেশ, এজন্য কাউকেই পানিতে নামতে দিচ্ছে না। যারা নেমেছে তাদের বলছে উঠে যেতে। ওকে নামাই দাও, জজমকে নামাই দাও পানিতে, সাঁতার কাটুক। মানে আমি আগে যতবার এসেছি এখানে এত মানুষ দেখি নাই। দেখেন ওই সাইডটায় যেমন মানুষ, এই সাইডটায় তো আরো মানুষ, চারদিকটায়।
সাগর পাড় দাঁড়িয়েছি একটা ছবি তুলতে, কিন্তু দেখেন বাতাসের কি তাণ্ডব, ঠিকমতো দাঁড়াতেই দিচ্ছে না, কাপড় চোপড় উড়িয়ে নিয়ে যাচ্ছে। তো মেয়েটাও বাতাসের জন্য তাকাতে পারছিল না, একদিকে রোদ আরেকদিকে বাতাস, তো উল্টো দিকে দাঁড়িয়েছি, এজন্য কাপড় চোপড় বাতাসে উড়ে যাচ্ছে। আর এদিক দিয়ে আমার ছেলেটা ছটফট করছে কখন সে পানিতে নামবে, কিন্তু এত বাতাস থাকার কারণে সিকিউরিটিরা পানিতে নামতে দিচ্ছে না, যারা পানিতে আগে নেমেছে তাদেরকেই উঠিয়ে দিচ্ছে। তো মিশারিকে আমি বলছিলাম বাবা একটু ওয়েট করো, একটু বাতাস কমুক তারপর পানিতে নামবা।
ভিজাই লাইছে।
তো যার জন্য পানিতে এসেছি তাকে আগে না নামিয়ে নামিয়ে দিলাম ছোট জনকে, কারণ বড় জন তো অনেকবার সাগরের পানিতে নেমেছে, ছোট জন তো আর নামে নাই। তো তাকে একটু পানির স্পর্শ লাগালাম, যদিও লবণাক্ত পানি চোখে মুখে গেলে চোখ জ্বলবে, তো শুধু পায়ের মধ্যে একটু স্পর্শ লাগালাম।
এই যে আমার আব্বু পানিতে নেমে গেছে। তার অনেক দিনের শখ, মানে সৌদি আরব আসার পর থেকে বলতেছে মা আমি সাগরে গোসল করতে চাই, সাগরে সাঁতার কাটতে চাই।
সাগর পার আইসে আমার আশা পুরাইছে,
পরে
মেয়েকে নিয়ে এসে
পুরা গানটা বলো দেখিস।
পুরা গান আমি জানি না।
মিশারির বাবার বলে সাগর পাড়ে আইসা আশা ফুরাইছে, মেয়েরে নিয়ে আইসা সাগর পাড়ে আইসা তার আশা ফুরাইলো, আর ছেলে সাগরের পানিতে গোসল করে তার আশা ফুরাইলো।
বাতাস বাতাস।
তো আজকে সাগরের ঢেউ, এত বড় বড় ঢেউ আসতেছে, আর দেখেন কত দূরে আমি বসছি, আমার বুরকাটা ভিজাই ফেলছে। তারপরে উঠতাছি না, কারণ পানি এত ঠান্ডা, এত ভালো লাগতেছে, এইখানে বসে বসে পানির ছিটা খাইতেছি। আর এই যে অনেক মানুষ ছিল না পানিতে, দেখেন মানুষ নাই, সব মানুষ পুলিশে তুলে ফেলছে, শুধু এদিক দিয়ে কয়েকটা বাচ্চা আছে। কি হয়েছে মিশরাতে কি হাসে না কাঁদে?
হাসি দিচ্ছে। এর আগের বার আইসেন আমরা এই ঘরটার মধ্যে পিকনিক করছিলাম। বিশ্বাস করেন দুপুরের পর থেকে আমার এমন ঝিমা নিয়ে ধরছে, ইচ্ছা করছিল ঘুমাইতে। মিশারির আব্বুর একই অবস্থা, কারণ বাচ্চা রাতে সজাগ থাকে, রাতে আমাদের সজাগ থাকতে হয়, ঘুমাতে পারি না। তো আবার সকাল থেকে দুপুর পর্যন্ত রান্না বান্নার কাজ ছিল, তো দুপুরের পর চাইছিলাম একটু ঘুমাইতে, কিন্তু ছেলে সইন দিল না, ওরা সাগর পাড়া আসবো গোসল করবো। তো ছেলের আবদার রাখতে দৌড়াই এসে পড়ছে। আরেকটা জিনিস দেখেন, যে সাগর পাড়ের মধ্যে কয়লার মধ্যে যে মাংস পোড়া দেওয়া হচ্ছে, বারবিকিউ বানানো হচ্ছে মাংসের। হ্যাঁ, barbecue. No no thank you, thank you, no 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 thank you. তো এই যে সাগরের পাড়ে বসে প্রাকৃতিক সৌন্দর্য দেখছে, সাগরের বাতাস খাচ্ছে, সাথে বারবিকিউ খাবে। বাসা থেকে চা বানিয়ে এনেছে, তারপরে এই যে মাংস পোড়া দিয়ে খাচ্ছে। তো সৌদি ফ্যামিলিরা কিন্তু এগুলাই করে, বিভিন্ন জায়গায় বসে বসে পার্টি করে, পার্কে পার্টি করে, সাগর পাড় বসে পার্টি করে। তো এই দৃশ্যগুলো কিন্তু খুবই সুন্দর এবং নজর কাড়া। আমাকে আর কোন দিকে নিয়ে যাইবা তুমি?
সবই সেম।
সবই সেম, দেখতে দেখতে পুরনো হয়ে গেছে।
আইসক্রিম খেয়ে এরকম।
আইসক্রিম খাইতাম, ওই যে আইসক্রিমওয়ালা গাড়ি ওইখানে দাঁড়ায় রয়েছে, আমাকে আইসক্রিম খাওয়াইতো না।
ওই দেখ।
যারা সাগর পাড় আসে তাদের সরঞ্জাম দেখেন, ঘুড়ি থেকে শুরু করে গাট্টি বসকা এবং জায়গায় জায়গায় বারবিকিউ, যেটা বলছিলাম। আর এই সাইডটায় কিন্তু মানুষের অভাব নাই। তুমি যাও আম্মু, দেখো সবকিছু। এদিকটা বেশি মানুষের ভিড়, মহিলা পুরুষ ছোট বাচ্চা। দেখেন একজন মহিলা বালির মধ্যে বসে কি করতেছে, আবার বিছনা পাইতে শুয়েও রয়েছে। মানে এত সুন্দর বাতাস, কি বলবো, মানে শুইলেই ঘুমাইসা পড়বে এরকম।